এই যে মেশিনটা দেখছেন, এটা হলো ফুচকা বানানোর মেশিন। প্রচুর মানুষ প্রচুর মেশিন নিয়ে কাজ করেছেন, কি কোয়ালিটি জানি না। আমাদের এই মেশিনটার শুধু বেলার কোয়ালিটিটা দেখুন আর পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি ফুচকা ব্যবসায়ী হন তাহলে এই ভিডিওটা আপনার বরদান হিসেবে কাজ করবে এবং প্রপার কাজের জন্য 100% সাকসেসের জন্য এই মেশিন। আর এগুলো কাস্টমারের ঘর থেকে ভিডিও এসছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আমরা কারখানার ভিডিও দেখাই, কাস্টমারের ঘরেরও ভিডিও দেখাই, সব কিছুই দেখাই। এই ভিডিওটা সম্পর্কে আজকের বলবো, চলুন ভিডিওটা পুরোটা দেখে নিই কি কি প্রসেস এবং কিভাবে আমাদের মেশিনগুলো হয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদে এবং আপনাদের চাহিদার কারণে আমরা প্রচুর পরিমাণে মেশিন বানাতে পারছি এবং সাপ্লাই করতে পারছি। আশা করি ফটো ভিডিও দেখে বুঝতে পারছেন এতগুলো করে মেশিন তৈরি হচ্ছে মানে নিশ্চয়ই যাচ্ছে। লোক এসে এখানটায় ভেজে বেলে টেস্টিং করে তারপরে এই মেশিন কিনে নিয়ে যাচ্ছেন। মানে এই মেশিনটার এতটাই সাকসেস যেটা আমরা কাস্টমারকে জোর গলায় বলতে পারি যে আপনি এসে এখান থেকে ভেজে বেলে টেস্টিং করে যদি কাজের মেশিন মনে হয় তারপরে নিয়ে যান। এই কাস্টমারটা আমাদের থেকে মেশিন নিয়ে গেছিল, দেখতেই পাচ্ছেন, নিজে সাজিয়ে একটা লেবার ঘন্টায় 1000 থেকে 1200 প্রোডাকশন করতে পারছে। মানে লেবার বলা ভুল, একটা মানুষ। এবারে যেখানে লেবারের জন্য এই বেলার খুব ক্রাইসিস ছিল, বেলার অভাব হতো, বেলতে পারতো না, সময় লাগতো, সেই কারণে এইখানটায় এই মেশিনটা বরদান হিসেবে কাজ হয়েছে। এটা একটা হাইড্রোলিক প্রেস মেশিন, দেখবেন অনেক দু জায়গায় দুটো হ্যান্ডেলের ওপরে একটা হাতে পেঁচ দেয়া মেশিন, একটা গায়ের জোর লাগতো, অনেক কিছু লাগতো। ভালো করে লক্ষ্য করুন, কোনো গায়ের জোর নেই, শুধু জাস্ট একটা হাইড্রোলিক প্রেস হালকা পাঞ্চ করছে হাওয়া প্রেসারে, এবং সেই মেশিনটা আমরা বানিয়েছি এবং অল ইন্ডিয়া জুড়ে নানান রকম কালারের মেশিন হচ্ছে, অল ইন্ডিয়া জুড়ে লোক পাগলের মতো নিয়ে যাচ্ছে, আমরা সাপ্লাই দিতে পারছি না। তবু যতটা চেষ্টা করছি মানুষকে আমরা সাপ্লাই করার চেষ্টা করছি এবং তাদের কাছে অনুরোধ করছি সবসময় যখনই জেনে আসবেন মেশিন আছে কিনা জেনে আসবেন, এটাই হলো কারণ। দেখুন কাস্টমারটা ভেজে মানে বেললো এই টাইমের মধ্যে, এখানটায় তো কোনো ফাস্ট ফরওয়ার্ড করা নেই। আপনি দেখুন বেলতে কতক্ষণ টাইম লাগলো। একটা প্লেটে 35 পিস করে হয়, 5টা প্লেট আমরা মেশিনের সঙ্গে দিই, একটা সাজানোর জন্য কাঠের ডাইস দিই, 175টা হয়। দেখুন মানে কি সুন্দর কোয়ালিটি ফুচকার, পুরোটাই গোল এবং পুরোটাই সুন্দর। কাস্টমার যখন আমাদের এখানে এসে টেস্টিং করেন তখন কিন্তু এত সুন্দর ফিনিশিং আসে না, যেহেতু আমাদের কারখানা আর কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসে, যাওয়ার সবাইরই তাড়া থাকে, ট্রেনের ব্যাপার থাকে, বাসের ব্যাপার থাকে, যে কারণে এটা হুড়োহুড়ি করে, আমরা এত সুন্দর ফিনিশিং দেখতে পাই না। যখন কাস্টমারের ঘর থেকে ভিডিওগুলো আসে, কাস্টমার কখন ভিডিও দেয়, কাস্টমার কাজ করে স্যাটিসফাই হলে, রিলেশন কাস্টমার দোকানদারের রিলেশন ভালো থাকলে তখনই ভিডিও পাঠায়। তো কাস্টমার স্যাটিসফাই বলেই এইরকম ভিডিওগুলো আমাদেরকে পাঠাচ্ছেন এবং আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি যে আমাদের মেশিন সাকসেস কিনা, কাজ করে কিনা। দেখুন একজনই, মানে এখানটায় লোক এতটাই কম যে ভিডিও করার লোক নেই, মানে একজনই করছে, একজনই বেলছে, একজনই ভাজছে। ফুচকার শুধু কোয়ালিটি দেখুন যে এখানে কোনো কাট আপ করে অন্য জায়গা থেকে তুলে এনে ভাজা এক জায়গায় দেখানো হচ্ছে, কড়া এক জায়গায় দেখানো হচ্ছে, তা নয়। দেখুন পুরো একদম রানিং ভিডিও, কোনো কাট আপ করা নেই। কাস্টমার বেলে ভেজে একা একাই করছে, যে কত সুবিধা এবং কত কাজের মেশিন। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন এবং কাজও হচ্ছে। যে কারণে আমরা কাস্টমারকে কেন এই ভিডিওগুলো চাই, সব কাস্টমার দিতে পারে না, তার একটাই কারণ তাদের সময়ের অভাব, কারোর হয়তো ফোনটা ছোট, মানে এরকম অনেক রকম প্রবলেমে হয়। কিন্তু সব কাস্টমারকে অনুরোধ করি যে দাদা বা ভাই, যদি আপনার সময় হয় আপনি ভিডিওটা দেবেন, কারণ আপনার ভিডিও অন্যজনে দেখবে, তবে ইন্সপায়ার হবে, সেও নিতে পারবে, কাজ করতে পারবে, তারও সুবিধা হবে। তো কিছু মানে সহানুভূতিশীল মানুষ আছেন, তাদের যত কষ্ট হোক না কেন তারা করে দেন, আর সেই কারণেই আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরতে পারছি। এই মেশিনটা গেছে ডোমজুড়ে, তো ইনি আমাদের ভিডিওটা করে দিয়েছেন বলেই আপনাদের দেখাতে পাচ্ছি। এর আগে একটা বেরিয়েছিল হলদিয়া, সেখান থেকেও ভিডিও দিয়েছে। এবং এছাড়াও যে আমরা যেহেতু আপনি আমাদের ভিডিও দিচ্ছেন, মানে যে কাস্টমার আমাদের ভিডিও দিচ্ছে তাদেরকেও একটা বেনিফিট আমরা করে দিচ্ছি। কি, ধরুন সেই এরিয়ায় যে লোকটা দেখবে যে সে এই মানে তার একটা যে বক্সের ছবি ফবি দেয়, তার গায়ে নাম্বার ফাম্বার থাকে, আমরা কানেকশন করিয়ে দিই যে যদি আপনার কোনো বিয়ে বাড়ির অর্ডার লাগে বা কিছু, এই লোকের সঙ্গে এই এরিয়ার লোক, ধরুন এটা ডোমজুড়ের লোক, এই এরিয়ায় ইনি ফুচকা বিক্রি করেন, যদি আপনার বিয়ে বাড়ির অর্ডার বা বড় কোনো অর্ডার থাকে এই লোকের সঙ্গে কানেকশন করতে পারেন। এইরকম ভাবে আমরা করিয়েও দিচ্ছি আমাদের ইউটিউবের মারফতে, যাতে আমাদেরও উপকার হয়, সেই মানুষটারও উপকার হয়। কারণ আমাদের সঙ্গে যারা জোড়ে, এমটিপি গোল্ডের সঙ্গে যারা জোড়ে, কারণ এমটিপি গোল্ডের নীতি একটাই, যদি আপনি বড় হন, মানে কাস্টমার যদি আপনি বড় হন, আমি বড় হবই। আপনার আশীর্বাদ, আপনার ভালোবাসা, আপনার সহানুভূতি থাকলে MTP GOLD বড় হবেই। সেই কারণে আমি চাই যদি আমি উঠি সবাইকে টেনে তুলবো, আর যদি তারাও ওঠে আমিও তাদের সঙ্গে উঠতে পারবো। এটাই হলো MTP গোল্ডের নীতি। আর শুধু একটাই অনুরোধ, মেশিন আপনারা অনেক জায়গায় দেখবেন অনেকেই অনেক রকম মেশিন বিক্রি করছে, আমাদের কপি করেও চুরি করেছে, কিন্তু চুরি করা চুরি হয়। তো যাই হোক, ওসব ফালতু গল্পে যাব না। সব সময় জানবেন পয়সাটা আপনার, ব্যবসা করবেন আপনি আগে আপনি ডিসাইড করবেন যে এই মেশিনটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন কিনা, তার পয়সা আপনার, ব্যবসাটাও আপনি করবেন। সেই কারণে সব সময় নিজের পয়সাটা কোথায় দিচ্ছেন যাচাই করে তারপরে মেশিনটা নেবেন, আশা করি ভালো হবে। তো এই ছিল আমাদের MTP গোল্ডের তরফ থেকে আপনার কাছে মেসেজ। এবং আমরা এই মেশিন অল ইন্ডিয়া জুড়ে বেঁচে যাচ্ছি এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের কাজ, আপনাদের জন্যই, যে কারণে আমরা এই মেশিনটা এত পরিমাণে সেল করতে পারছি। আর শুধু ফুচকার কোয়ালিটি দেখুন, কাস্টমার নিজে হাতে ভেঙে ক্রাঞ্চি হয়েছে কিনা সবটাই দেখাচ্ছে পরিষ্কার করে। তো যে কারণে মানুষকে বোঝাই, বলি যে আপনারা যেখান থেকেই নিন মেশিন সবসময় জেনে বুঝে নেবেন। আর এই মেশিন বসালে উপকার বেশি মেয়েদের হচ্ছে, কেন না কারণ মেয়েদেরকে বেশি খাটতে হয়, কারণ পুরুষ মানুষরা বিক্রি করে বাইরে, আর সারা দিন রাত জেগে মহিলারা প্রচন্ড পরিমাণে কষ্ট করার পরে একটা এই ফুচকাগুলো রেডি করতে পারে। তো যে কারণে আমরা বলি এবং যাদের প্রয়োজন হয় তারা আসেন, টেস্টিং করেন, দেখেন, নিয়ে যান, কাজ কমপ্লিট করে দেখে নিয়ে যান। শুধু দেখুন ওই পাশে তো ভাজা হচ্ছে, এই পাশে ওনার স্ত্রী, মানে শুধু স্বামী স্ত্রী মিলেই কাজ সেরে দিচ্ছেন। যে কোথাও আগে যে লেবারের জন্য ক্রাইসিস হতো, লোকের হাতে পায়ে ধরতে হতো, এদিকে দেখুন ভাজা হচ্ছে, ওইদিকে দেখুন বেলছে। এইবারে আমরা মেশিনের সঙ্গে 5টা প্লেট দিই। অনেকে বলে দাদা 5টা প্লেটে কম হবে না, একদম ভুল ধারণা। আমরা প্লেট 5টা দিই, প্লাস্টিক আপনি 50-60টা বানিয়ে নেবেন, মানে প্লাস্টিক যে দুটো লেয়ারে যে দুটো প্লাস্টিক দেওয়া হচ্ছে, প্লাস্টিক 50-60টা বানিয়ে নেবেন, নিয়ে বেলবেন 5টা করে প্লেটে বেলবেন, সাইড করে দেবেন, বেলবেন সাইড করে দেবেন। এক্সট্রা প্লেট নিয়ে কি হবে? যারা তো এক্সট্রা প্লেটের কথা বলছে বোকা বানাচ্ছে, কারণ বোকা বানিয়ে ব্যবসা করাটা আমাদের নীতি নয়। বেকার এক্সট্রা প্লেট নিয়ে কোনো লাভ নেই। এইবারে যদি এক্সট্রা নিয়ে বলেন তার প্রচুর প্রোডাকশন, একজন 5টা সাজাচ্ছে, একজন 5টা প্রেস করছে, তাহলে 10টা ডবল পার্টিশন করে নিলেন, ডবল সেট নিয়ে নিলেন, সেটা আলাদা ব্যাপার। যার প্রয়োজন পড়বে নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা শুরু করছেন তাদের প্রয়োজন নেই আমরা মনে করি। এবার যার প্রয়োজন পড়ছে নিচ্ছে। শুধু ফুচকার কোয়ালিটি দেখুন, মানে ফুচকা করার লোক মানে এতটাই কম যে ভিডিও করার লোক নেই। ভিডিওটা এক জায়গায় স্ট্যান্ড করিয়ে দিয়ে ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছে। খুবই কৃতজ্ঞ এই মানুষটার কাছে, কারণ যে মানুষটা আমাদেরকে এই এত কষ্ট করে ভিডিওটা করে দিয়েছে, যে কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো যাই হোক, কোনো রকম আপনাদের ডাউট থাকলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যদি কোনো রকম জানার থাকে গুগলে গিয়ে সার্চ করুন MTP gold, আর আমাদের ঠিকানা গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন আমরা কি কি মেশিন বিক্রি করি এবং কোথায় কোথায় আমরা মাল সাপ্লাই করি, কখন আমাদের অফিস খোলে, সব পেয়ে যাবেন। প্লাস আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আপনি যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে আপনার ট্রেন ধরতে হবে নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, এই দুটো লোকালই আসে। আপনাকে নামতে হবে মথুরাপুর স্টেশন, জয়নগরের পরের স্টেশন। শিয়ালদা থেকে 1 ঘন্টা 20 মিনিট লাগে। আমাদের স্টেশনটার নাম মথুরাপুর রোড, স্টেশনটার নাম। তো এই স্টেশনে নামবেন, নেমে স্টেশন থেকে টোটো ধরলে মাত্র 5 মিনিট আমাদের কারখানা। তো যাই হোক, পুরো ডিটেলস তথ্য বললাম, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, জানালে উপকৃত হব। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আরও উপকৃত হব। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।